Hello everyone, good morning. আজ বুধবার, এখন সকাল ছটা বাজে। আজকে অ্যাবির একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে। অ্যাবির ওই অ্যালার্জিস্টের অ্যাপয়েন্টমেন্ট থাকে প্রত্যেক মান্থে, সকালবেলাতেই থাকে। তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে অ্যাবির জন্য স্কুল লাঞ্চ বানিয়ে নিচ্ছি, কারণ ডক্টরের অফিস থেকে এসেই আবার সোজা অ্যাবি চলে যাবে স্কুলে। তবে আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই এখন প্রচণ্ড তাড়াহুড়ো। ভাবলাম সাড়ে পাঁচটার সময় উঠবো, অ্যালার্ম দিলাম, অ্যালার্মটা বাজলো, তারপরে আবার একটুখানি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। ভাগ্যিস উঠে পড়েছি ছটার সময়, না হলে পরে আরও লেট হয়ে যেত। সাতটার সময় বাড়ি থেকে বেরোবো, অ্যাবি সাড়ে সাতটার সময় ডক্টর অ্যাপয়েন্টমেন্ট। অ্যাবিকেও এই কিচেন থেকেই কিছুক্ষণ বাদে বাদেই ডাকছি, উঠে পড়, লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নে। অ্যাবির ব্রেকফাস্টের জন্য আজকে ম্যাগি বানিয়ে দিলাম। ডক্টরের কাছে গিয়ে অ্যাবিকে যে ওই একটা ক্যাপসুল মতন দেবে, সেইটাকে অ্যাবিকে ইয়োগার্টের সাথে মিক্স করে খেতে হয়, তাই আর সকাল সকাল দুধ দিলাম না, একটু পরেই দই খাবে। আর ম্যাগি খুব পছন্দ তো, এত সকাল সকাল তাড়াতাড়ি খেয়েও নেবে। আর অ্যাবি লাঞ্চের জন্য বানিয়ে দিচ্ছি আজকে পাস্তা। কাল তো মঙ্গলবার ছিল, ভেজি ডে, তাই আজকে সকাল সকাল উঠে ডিম সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। মোটামুটি প্রত্যেক বুধবার দিনই আমাদের সকালবেলাতে ভেজি অমলেট বা বয়েলড এগ কিছু না কিছু একটা থাকবেই। আজকে বেরোতে প্রচণ্ড দেরি হয়ে গেল, মনে হচ্ছে আজকে ডক্টর অফিসে পৌঁছতে আমরা লেট হয়ে যাব। সেই মানডে থেকেই মোটামুটি একটু রোদ উঠছে আর এই টেম্পারেচার তিন চার থাকছে, তার জন্য বেশ অনেকটা বরফ গলে গেল। যদিও এখন সকালবেলা টেম্পারেচার মাইনাসেই আছে, কিন্তু বেলার দিকে রোদ ওঠার সাথে সাথেই টেম্পারেচারটা একটু বেড়েও যাচ্ছে। নেচার মনে হয় সব কিছু এরকম করেই ব্যালেন্স করে। এত স্নো হলো, এবার তো স্নো রাখার জায়গা ছিল না, তাই বেশ কয়েকদিন আবার প্লাস টেম্পারেচার দিচ্ছে, তারপরে আবার যখন স্নোগুলো একটু মেল্ট হয়ে যাবে আবার স্নো হবে। ওয়েদার প্রেডিকশানে দেখাচ্ছে যে স্নো আছে, খুব বেশি হেভি স্নো হবে না, কিন্তু স্নো হবে আর এই একদিন দুদিনের মধ্যে। ঠান্ডাটাও আবার বেড়ে যাবে, আবার সেই মাইনাস দশ বারো টেম্পারেচার হয়ে যাবে। আজকে আমরা প্রচণ্ড লেট হয়ে গেছি, পাঁচ মিনিট দেরি করে ঢুকছি আমরা। এখানকার সবাই ভীষণ টাইমের ব্যাপারে পাঞ্চুয়াল, সেখানে পাঁচ মিনিট মানে বেশ অনেকটাই লেট করে ফেলেছি আজকে আমরা। সেভেন ফিফটি ফাইভের মধ্যে আমাদের ডক্টর দেখানো হয়েও গেল। এখন থার্টি মিনিটস অ্যাবিকে ওরা মনিটর করবে, তারপরে আমরা এখান থেকে যেতে পারবো। এই এত সকালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার একটাই কারণ, অ্যাবি যাতে স্কুলটা অ্যাটেন্ড করতে পারে। নাহলে পরে যদি একটু লেট করে নিই তাহলেই ওর স্কুলটা লেট হয়ে যাবে। এখন থার্টি মিনিটস মতন এখানে বসবো, তারপরে বাড়ি পৌঁছতে পৌঁছতে ওই নটা বাজতে পাঁচ দশ হয়ে যাবে। অ্যাবি বাড়ি পৌঁছে ইচ্ছে করলে একটু ফ্রেশ হয়েই আবার স্কুলের জন্য রওনা দিতে পারবে। তবে স্কুল ব্যাগ ট্যাগ আমি সব গাড়ির মধ্যে করেই নিয়ে আসি, ইনকেস যদি লেট হয় তাহলে ডিরেক্টলি এখান থেকে স্কুল চলে যেতে পারবে।
এই শীতকালের সময়টাতে রাস্তাঘাটে অনেক জায়গায় এরকম ফাটল দেখতে পাওয়া যায়। অ্যাকচুয়ালি যখন স্নো হয় প্রচণ্ড ঠান্ডা থাকে তো, আর যেহেতু এসব রাস্তায় গাড়ি চলে তার জন্য সবসময় স্নো মেল্টার, ওই স্নো সল্ট এগুলো দেয়, আর ওগুলো তো টেম্পারেচারটাকে মনে হয় বাড়িয়ে দেয়, না হলে আর স্নোটা গলবে কী করে। তার জন্য এরকম হিউজ টেম্পারেচার ডিফারেন্সের জন্য রাস্তাগুলো কেমন ফেটে ফেটে যায়। উইন্টারটা শেষ হলে পরেই আবার রাস্তাগুলোকে ঠিক করবে, আবার তো পরের বছরের যে উইন্টার আসবে তখন আবার একই অবস্থা হবে। এখন তো একটু রাস্তাঘাট বেটার হয়েছে। মানডেতে আমি তো অফিস গিয়েছিলাম, সেদিনই প্রথম অনেক দিন পর প্লাস টেম্পারেচার হয়েছে, আর এরকম বরফ গলতে শুরু করেছে, পুরো সারা রাস্তাটা সেরকম কাদা, তার মধ্যে মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে। এখনও তো যেরকম যেই বরফ গলতে শুরু করেছে বরফ আর সাদা নেই, দুদিকেই পুরো কালো বরফ হয়ে গেছে। রাস্তা দিয়ে গাড়িগুলো যাচ্ছে আর স্নোগুলো মেল্ট করছে, পুরো জল কাদা ব্যাপার স্যাপার এখন রাস্তাঘাটে। বাড়ি এসছে, বাড়ি এসে ও পাঞ্জাবি পরেছে। আজকে স্কুলে কি আছে?
Multicultural dress up day.
Multicultural dress up day. তো you can introduce your culture, এরকম একটা ব্যাপার।
আর আর একটা স্কুলের সামনেও খুব সুন্দর ডেকোরেশন করেছে, মাল্টিকালচারাল ডিফারেন্ট।
ও তাই আমি জানি না। তো আবিকে পাঞ্জাবি পরে পাঠাচ্ছি, ওকে দুটো পাঞ্জাবি দিয়েছিলাম, এটা একটা রেড কালারের পাঞ্জাবির ওপরে এরকম একটা জ্যাকেট মতন আছে, তো আবি পরবে না, ও ব্লু পাঞ্জাবি পছন্দ। কিন্তু আজকে একটু শরীরটা খারাপ লাগছে, আজকে একটু ওই অ্যালার্জির যে ডোজটা সেটা একটু বেশি দিয়েছে ওই মেডিকেশনের, তো সেজন্য একটু শরীরটা খারাপ লাগছে, তাই জিজ্ঞেস করছি যাবি কি যাবি না। যাবি?
হ্যাঁ।
তাহলে চলো বেরিয়ে যাও, তাহলে দেরি হয়ে গেছে। স্নো প্যান্টটা নিয়ে যা, পুরো প্যান্টটা আজকে কাদা মাখিয়ে আসবে। পাঞ্জাবি পরেছিস, ওরকম অত কাদায় খেলিস না, পাঞ্জাবিটা পুরো নষ্ট করে ফেলবে। দৌড়াস না বাবা। আজকে দুপুরবেলাতে লাঞ্চের জন্য একদম দশ পনেরো মিনিটে তৈরি হয়ে যায় এরকম একটা মাছের রেসিপি বানাচ্ছি। উইকেন্ডে যদি উইকডেজের জন্য আগে থেকে এরকম মিল প্ল্যান করে না রাখি, মানে সব কিছু যদি একদম গুছিয়ে না রাখি, তাহলে পরেই অসুবিধা হয়। এই স্যাটারডেতে তো বাড়িতে গেস্ট এসেছিলো, অনেক রান্না বান্না করেছিলাম, সেগুলো লেফট ওভার আছে, ভাবলাম ঠিক আছে এগুলো দিয়েই খাওয়া দাওয়া করি, শেষ হলে আবার রান্না করব। তারপরে তো সানডেতে আর রান্না করিনি তার জন্য কিছু, আর মানডেতে তো আমাকে আবার অফিস যেতে হয় টরন্টোতে, রান্না করার একদমই সময় পাওয়া যায় না। সেদিনও যা যা লেফট ওভার ছিল তাই দিয়ে চলেছে। আর কাল তো টিউসডে ভেজি ডে ছিল, আজকে আর দুপুরবেলা খাওয়ার জন্য সেরকম কিছুই নেই। আর কাল তো সারাদিন রান্না বান্নাও করিনি, অ্যানিভার্সারি ছিল, অ্যানিভার্সারির দিন কখনোই রান্না বান্না করি না, তো সেই জন্য আজকে সকাল থেকে উঠেই রান্না বান্না করতে হচ্ছে। ফিশ ফিলেটা সকালবেলাতেই বের করে রেখেছিলাম, নর্মাল টেম্পারেচারে হয়ে গেছে। কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে একটু রসুন আর একটু অল্প একটু পেঁয়াজ কুচি, হলুদ লঙ্কা দিয়ে তারপরে মাছটাকে একটু এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এই মাছগুলো একদমই বেশি ভাজা যায় না, তাহলে আবার ভেঙে যাবে।
আর তারপরে সাদা সর্ষে বাটা দিয়ে একটুখানি ফুটতে দিয়েই নামিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে খেয়ে নেবো এটা। একদম দশ থেকে পনেরো মিনিট লাগে, তার বেশি একটুও না। ব্যাকয়ার্ডে হঠাৎ করে চোখ পড়লো, অনেকটা বরফ মেল্ট করে গেছে। বাঁদিকে যে গ্রিল মেশিনটা রয়েছে তার ওপরে তো বরফ অনেকটা হয়েছিল, প্রায় দু তিন হাত মতন। সেটা দেখলাম আজকে আর নেই, পুরো ক্লিন হয়ে গেছে। ক্লিন হয়নি অ্যাকচুয়ালি, ওই বড় চাইটা একদম নিচের দিকে পড়ে গেছে গলতে গলতে। সরস্বতী পুজোর সময় যেসব শাড়িগুলো পরেছিলাম সেগুলো না ভাঁজ করে গেস্ট রুমেই রেখে দিয়েছিলাম। ভাবছিলাম একটু রোদ উঠলে একটু রোদের কাছে, মানে জানলার কাছেই রাখবো, তারপরে একবারে তুলে দেবো। প্রথম দিকে তো কদিন খুবই মেঘলা হয়েছিল, তারপরে ওই হেভি স্নোফলটা হওয়ার পরে একটু রোদ উঠছে কদিন ধরে। কিন্তু রোদ উঠলে কি হবে, যা প্রচণ্ড ঠান্ডা, এতে আর রোদের তাপ শাড়ি জামা কাপড়ের কাছে এসে পৌঁছতে পারেনি। সরস্বতী পুজোতে যে দুদিন বেরিয়েছিলাম দুদিনই তো স্নোফল হচ্ছিল, তাই শাড়ি পাঞ্জাবি সব কিছুর ওপরেই স্নোগুলো পড়েছে। অ্যাবির বেশ কিছু পাঞ্জাবি ছোট হয়ে গেছে, একদিন সমস্ত বের করে দেখতে হবে কোনগুলো কোনগুলো ছোট হয়ে গেছে আর পরতে পারবে না। আমি একটু জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে গোছাচ্ছিলাম, এসে দেখছি অ্যাবি এখনও ঘুমোয়নি। এই রাত্রেবেলাতে এখন বসেছে স্কেচ নিয়ে। এই নতুন এই স্কেচ বুকটা পেয়েছে, এখন রাত দিন ওটার মধ্যে স্কেচ করে চলেছে। হয়ে গেল বুধবার দিন এন্ড, ভালোই কাটলো সারাদিন। সকাল থেকে ব্যস্ততাই কেটেছে, পুরোপুরি ব্যস্ততায় কেটেছে। এই বাবু হ্যাঁ তো স্কেচ করছে এখন।
আমি এখন স্কেচ করছি।
এই বাবুর আজকে অনেক সকালে উঠতে হয়েছে, সকালবেলা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপর আবার ওই স্কুল থেকে এসেই আবার পিয়ানো ছিল। তবে আজকে আমাকে আর পিয়ানো ক্লাসে আনতে যেতে হয়নি, অমিত বাড়িতেই ছিল, ও গিয়ে নিয়ে চলে এসছে অ্যাবিকে। সপ্তাহগুলো দেখতে দেখতে কেটে যায়। তো আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার হয়ে যাবে। চলো অ্যাবি ঘুমিয়ে পড়ো বাবা, অনেক হয়েছে ড্রয়িং ট্রয়িং অনেক হয়েছে, ঘুমিয়ে পড়ো।
হুম, অলমোস্ট ডান। আর এইটা পরে আর একটা ক্যারেক্টার হয়ে হয়ে যাবে।
উনি কি আরও ক্যারেক্টার রাখবে কই দেখি? সনিক কি তাহলে?
না, সনিক না, আমি সনিকের নতুন ক্যারেক্টার বানিয়েছি।
ও সনিকের আবার নতুন ক্যারেক্টার বানিয়েছো। কালকে হিসেব মতন আমাদের এখানে ছুটি হওয়ার কথা ছিল, কালকে হচ্ছে আমাদের এখানে ভোট, মানে অন্টারিওতে কালকে ভোট আছে। তো আমরা তো মানে ছোটবেলা থেকে দেখে এসেছি ভোট মানেই ছুটি, কিন্তু এখানে ভোট হলে কোনো ছুটি টুটির কোনো ব্যাপার নেই। এমনকি অ্যাবিদের স্কুলেই ভোট হবে, কিন্তু অ্যাবিদেরও ছুটি নয়। ওদের একটা জিম রুম আছে, তাই না? জিম রুম, হ্যাঁ জিম রুম আছে।
হুম, আমি চাই না ছুটি হয়। ভোটের দিনে ভোটের দিনে সব আমরা সব লার্ন করতে পারবো ভোট।
বলছে আমি চাই না ছুটি হয়। কি লার্ন করবি?
তারপর আমার জানো আজকে একটা স্কুলে স্টুডেন্ট ভোট হয়েছে, সেটা এই পুরো অ্যাকচুয়াল ভোটের মতো নেই, শুধু স্টুডেন্ট স্টুডেন্ট সব করছে।
হ্যাঁ কিরকম? আচ্ছা মানে প্রিটেন্ড করিয়েছে। ওদের একটা সোশ্যাল স্টাডি বলে একটা সাবজেক্ট থাকে, তো সেইখানে আর কি কানাডা হিস্ট্রি এসব সমস্ত কিছু পড়ানো হয়, মানে কাইন্ড অফ হিস্ট্রি এসব পড়ানো হয়, প্লাস এখনকার কীরকম কী সিস্টেম সেগুলো সব পড়ানো হয়।
হ্যাঁ,
তার জন্য এখন ভোটের সময় না, ওই জন্য ওদেরকেও প্রিটেন্ড নাকি ভোট করেছে। কি করেছিস? ব্যালট পেপারে ভোট দিয়েছিস?
হুম,
ও বলছে হুম ব্যালট পেপারে ভোট দিয়েছে। হ্যাঁ বাচ্চাদের ফান।
ইন্ডিয়াতে একই জিনিস।
হ্যাঁ, ভোট তো সব জায়গায় একই হবে, শুধু ছুটিটা পাওয়া গেল না।
না
ইন্ডিয়াতে হলে ছুটি পেতাম ভোটের জন্য। স্কুলগুলো তো ছুটি পাই, স্কুলগুলোতেই তো ভোট হয়, কিন্তু অ্যাবিরাও ছুটি পায়নি।
আমি হ্যাপি।
আর এই যে ভোট হচ্ছে, মানে এতটুকুনি কিছু বোঝা যাচ্ছে না, মানে কোনো প্রচার নেই, কিছু নেই। প্রচার বলতে হচ্ছে কোনো কোনো বাড়ির সামনে ওই প্ল্যাকার্ডগুলো লাগানো থাকে দেখতে পাই, তাও বোধ হয় মানে উইথ পারমিশনই অবভিয়াসলি। আর আর মাঝে মাঝে এসে ওই লিফলেট টাইপের হয়তো দিয়ে যায়, তাও বেলটেল বাজিয়ে না, মানে ডোরের সামনে রেখে যায়, ব্যাস, আর কিছু না। আর কোনো মানে ভোটের প্রচার আর সেরকম করে কিছু দেখতে পাই না। একেবারেই অন্যরকম ভোট, আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যেরকম সেরকম সেরকম ভোট নয়, অন্যরকম ভাবেই ভোট এখানে। আর এখানে ভোট হচ্ছে কাল সকাল নটা থেকে রাত্রি নটা অবধি। তো ওদের আফটার স্কুল একটা ওই মিউজিকের, ওরা একটা কোথায় পারফর্ম করতে যাবে, তো সেই জন্য তার প্র্যাকটিস চলছে, সেটা কালকে হবে না বলেছে। সেটা অবশ্য ভালো হয়েছে, অ্যাবির ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, মানে ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট আছে, আমারও আছে অ্যাবিরও আছে, ওই অ্যানুয়াল চেক আপ যেটা হয়, তো সেটা আছে, তো দুজনে মিলেই চলে যাবো, ভালোই হয়েছে। মিউজিক ক্লাস থাকলে অ্যাবি আবার উম আ আমি যে আমি ক্লাসটা মিস করতে চাই না, এসব হতো, ভালোই হয়েছে সেদিক থেকে। হুম, চলো বাবা ঘুমিয়ে পড়ো, তিনবার চারবার বললাম চলো ঘুমিয়ে পড়ো, চলো ঘুমিয়ে পড়ো, ঘুমোচ্ছে না এখনো অবধি।
ছবার হলো,
ছবার হলো, গুনেছে ছবার হলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
এক্ষুনি বললো দুবার।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
হয়েছে ভালো লেগে তা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর চলো ঘুমিয়ে পড়ো।
চলো টাটা।
টাটা।